আবু বকর সিদ্দিক যে চেয়ারে বসে ইসলামী রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব পালন করে, হযরত ওমর ফারুক যেই চেয়ারে বসে দায়িত্ব পালন করে, হযরত ওসমান জিন্নুরাইন যেই চেয়ারে বসে দায়িত্ব পালন করে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যোগ্যতম জলিল কদর আশায়ে মুবাশশিরা আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশ জন চারজন সাহাবী যেই চেয়ারে বসে দেশ চালাইছে, এখন সেই চেয়ারে বসতেছে একজন মদখোর। নাউজুবিল্লাহ বলেন। একজন কি খোর? মদখোর, মাদকাসক্ত, লম্পট, চরিত্রহীন লোক চেয়ারে বসছে। ইমাম হোসেন দেখলেন খেলাফতের এই চেয়ারকে নষ্ট করতে দেওয়া যায় না। উনি এবং সাহাবায়ে কেরাম ওনার সাথে এক হয়ে উনি সিদ্ধান্ত নিলেন যে খেলাফতের এই সৌন্দর্যকে বিনষ্ট করতে দেওয়া যাবে না। কারণ একটা রাষ্ট্রের প্রধান মানে হলো রাষ্ট্রের মূল চালক, রাষ্ট্রের মূল ড্রাইভার। একটা গাড়ির ড্রাইভার যদি স্টার লাইন ভালো না, খারাপ গাড়ি ভালো গাড়ি, ড্রিম লাইন স্টার লাইন এগুলো আমাদের অঞ্চলে ভালো গাড়ি, উত্তর অঞ্চলের হানিফ শ্যামলী ভালো গাড়ি, ভালো ড্রাইভার মদ খাইছে, কি গেছে। এখন ড্রাইভার যে গাড়িতে উঠছে সেখানে হুজুরও আছে, আল্লাহর ওলিও আছে। আবার আমাদের গাড়ি চালাতে দক্ষ ওই ড্রাইভারের শ্রেষ্ঠ প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার ওই গাড়িতে বসা। এখন গাড়ি চলতেছে, ড্রাইভার কিন্তু কি গেছে। এখন ড্রাইভার যখন অ্যাক্সিডেন্ট করব তখন যে লোকটা ড্রাইভিং লাইনে প্রশিক্ষিত, যে লোকটা আল্লাহর ওলি, নেককার, ভালো মানুষ, অ্যাক্সিডেন্ট হইলে খালে যখন পড়ব ওদেরকে আগে নামাই দিব না ওদেরকে লইব? হ্যাঁ, ইমাম হোসেন চিন্তা করলেন এই মদ্যপ একটা ব্যক্তি, মদখোর মাদকাসক্ত একটা ব্যক্তি যদি ইসলামী রাষ্ট্রের চেয়ারে বসে মুসলমানদের নেতা হয়, মুসলমানদের প্রেসিডেন্ট হয়, মুসলমানদের খলিফা হয়, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করলে যেভাবে গোটা জাতিকে, গাড়ির সমস্ত যাত্রীকে নিয়ে অ্যাক্সিডেন্ট করে সবাই বিপদের মুখে ফেলে দেয়, এই এই মাদকাসক্ত লোকটা যদি রাষ্ট্রের চেয়ারে বসে তাহলে গোটা জাতিকে সে সর্বনাশ করে ছাড়বে, ঠিক না? যার কারণে উনি বললেন না, এটা হতে দেওয়া যাবে না। দেখেন আপনাদের একটু বোঝাই বলি, মনে করেন কথার জবাব দিবেন কিন্তু বোঝার জন্য বলি, ইমাম সাহেব আসছে ইন্টারভিউ দিতে, দাঁড়িয়ে নেই, নেবেন? কথা কন না, নেবেন? ইমাম সাহেব শার্ট গায়ে দিয়ে এসছে, নেবেন? তো শার্টটা দিয়ে আমরা নামাজ পড়ব, ইমাম সাহেবের নিতেন, নেবেন? নিতেন না। যারা শার্ট গাদি হয় হাতারা নেবনি, যারা গেঞ্জি গাদি হয় হাফ হাতা গাদি হয়, ইমাম সাহেব শার্ট গাদি নেবেন বনি, ইমাম সাহেবের দাঁড়িয়ে নেই, ইমাম সাহেব শার্ট গায়ে দিয়ে এসছে, হ্যাঁ, অথবা ইমাম সাহেবের বউ পর্দা করে না, কথা ঠিক আছে, এরকম ইমাম নেবেন নি? কিনলে কন দিলেন কেন? কারণ উনি আমাদের নেতা, উনি অবশ্যই আমাদের সাইডে ভালো দিতে হইব, চিন্তা তো এটা। কিন্তু যে ইমামরা আপনারা যাচাই বাছাই করে নিলেন, ইমামের এগুলো সব ঠিক আছে, ইমাম নিলাম। এখন ইমামরে ইমামের ক্ষেত্রে এগুলো বাছাই করছেন, ইমামের দাড়ি না থাকলে লন না, কিন্তু দাড়িওয়ালা ইমামের পিছনে দাড়ি ছাড়া মুসল্লি আছে না নেই? দাড়ি জুব্বাওয়ালা ইমামের পিছনে হাফ হাতা জামার মুসল্লি আছে না নেই? কথা আছে তো? তো এখানে আপনারা মুসল্লি কত হবে আমাদের? ধরেন চারশো দিলে হবে, একটা কথার কথা, একটা মসজিদে পাঁচশো চারশো, ছোট মসজিদে, আমাদের মসজিদ তো আরো কম, ধরেন দুশো। এখন দুইশো মুসল্লির ইমাম নেওয়ার সময় দাড়ি ছাড়া কিনেন না, ইমাম নেন না, শার্ট গায়ে ইমাম নেন না, হ্যাঁ টুপি ছাড়া হইলেও ইমাম নেন না, কথা ঠিক আছে তো? কিন্তু এটা হলো ছোট্ট একটা মসজিদ, কয়েকশো স্কোয়ার ফিট মসজিদের ইমাম, শুধু এই মসজিদ না, সারা পৃথিবী সারা দেশে কোথাও নিবে না, দাড়ি ছাড়া ইমাম কেউ নিবে না। কিন্তু এই ইমাম, এই ইমাম নিচ্ছেন তিনশো দুইশো লোকের ইমাম, তিনশো লোকের, পাঁচশো লোকের, এক হাজার লোকের বা দুই হাজার বা পাঁচ হাজার লোকের ইমাম নিচ্ছেন। তার জন্য আপনি দাড়ি ছাড়া নেন না, জুব্বা না দেখলে নেন না, শার্ট গায়ে দেওয়া হলে নেন না, হ্যাঁ ইমামের টাকনোর নিচে জামা পাঞ্জাবি লুঙ্গি দেখলে পায়জামা দেখলে নেন না, একবার সব কিছু ভালো করে দেখেন এবং সবার চোখ ইমামের দিকে দূরবীন দিয়ে দেখেন কোন দোষ খোঁজা যায়, এটা স্বাভাবিক কথা। এখন বারোশো লোকের এক হাজার লোকের ইমাম নিতে আপনি এত যাচাই বাছাই করেন। একটা দেশের বিশ কোটি আঠারো কোটি মানুষ বসবাস করে, সেই দেশের ইমাম মানে নেতা, সেই দেশের নেতা নিতে কি এর সাইডে আরো বেশি খোঁজ খবর নেওয়া দরকার নেই? এখানে এখানে ইমাম হুসাইনের সাথে আপনার ইয়াজিদের সাথে দ্বন্দ্বটা এখানেই তৈরি হয়েছে। এখন ইমাম হুসাইন কিন্তু সেটা বুঝছে, বুঝার কারণে উনি যদি সেদিন প্রতিবাদ না করতো, আজকে আমরা মনে করতাম ইসলাম মানে হইল কিছু লোক যে এখন বুঝে তারাও বুঝতো না, বলতো যে ইমাম হুসাইন তো মাতাল লোকের কি মেনছে, খলিফা মানছে, আমরা মানতে অসুবিধা কি, আমরা মানতে অসুবিধা কি? ইমাম হুসাইন সেদিন মানেন নাই, উনি সেদিন প্রতিবাদ করছেন, সেদিন তিনি প্রতিবাদ করেছেন, কারণ সেই লোকটা মাতাল ছিল, মাতাল লোকের কাছে আমানত রেখে আমানত এগুলি কথা কন না। রাষ্ট্রের জনগণ, রাষ্ট্রের টাকা, রাষ্ট্রের রিলিফ, রাস্তাঘাট, রাষ্ট্রীয় কোষাগার, রাজস্ব যা আছে সব কিছু রাষ্ট্রের প্রধানের কাছে, দায়িত্বশীলদের কাছে, এমপির কাছে, মন্ত্রীর কাছে, এটা আমানত না, আমানত। এখন সে তো মাতাল, সে তো এটা খেয়ানত করে ছাড়বে। এখন একটা মসজিদের ইমাম যখন নেওয়া হয়, ইমামের কাছে ক্যাশ থাকে না, ইমামের কাছে ক্যাশ, এটার জন্য আলাদা দায়িত্বের লোক থাকে।
ইমামের কাছে ক্যাশ থাকলে ইমাম টাকা খাইয়ে নেব, অনেক টাকা, লক্ষ কোটি টাকা এখানে আছে। এটা বোঝানোর জন্য বলছি যে একটা রাষ্ট্রে আমি একজন মাতাল, মদখোর, বেনামাজি লোককে রাষ্ট্রের ইমাম বানাই, রাষ্ট্রের দায়িত্ব দিই, কিন্তু তার নামাজ নামাজ আছে কিনা, দিনদারি আছে কিনা, ইমানদারি আছে কিনা, আমানতদারিত্ব আছে কিনা, সে মদখোর কিনা, তার চরিত্র ভালো কিনা, এগুলো যাচাই করি না। অথচ তিনশো চারশো মুসল্লি ইমাম নিতে বিস্তারিত যাচাই বাছাই করে ইমাম নিয়োগ দেওয়া হয়, তারপরে চাকরি টলমল যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। তাইলে এই অবস্থা চলে। এই একটা ছোট্ট জায়গার ইমাম নিতে আমরা এত চিন্তা করি, তাইলে।